মোহাম্মদ আফ্রিজি বিন আপন 26 বছরের এক তরুণ, যিনি এক বুক রঙিন স্বপ্ন নিয়ে পাড়ি দিয়েছিলেন জাপানে। স্বপ্ন ছিল অটোমোবাইল ইঞ্জিনিয়ার হবেন, বাবা মায়ের গর্ব হয়ে ফিরবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি ফিরলেন কাফনের সাদা চাদরে মুড়ে। যে দেশে প্রযুক্তি আর সম্ভাবনা হাতে হাত রেখে চলে, সেই জাপানে একজন বাংলাদেশি তরুণের দিনের পর দিন অনাহারে, পানি ছাড়া অন্ধকারে কাটতে পারে, আপনের মৃত্যু না হলে হয়তো তা অবিশ্বাস্যই থেকে যেত। শেষ পর্যন্ত বেঁচে থাকার কঠিন সংগ্রামের চেয়ে মৃত্যুই তার কাছে সহজ মনে হয়েছিল। সমস্যার শুরুটা হয়েছিল কলেজের বকেয়া বেতন নিয়ে। ছাত্রজীবনের শেষের দিকে এই একটি সমস্যাই তার জীবনের সব পথ একে একে বন্ধ করে দেয়। বিষয়টি তার পরিচিতদের জানা থাকলেও কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। গত বছরের ডিসেম্বর মাস থেকেই তিনি গভীর বিষণ্ণতায় ভুগতে শুরু করেন। নিকটজনদের মতে, জীবনের শেষ কয়েকটি মাস আপন ভীষণ হতাশাগ্রস্ত ছিলেন। জাপানের ব্যস্ত শহরে ছোট্ট এক ভাড়া বাসায় দিনের পর দিন নিঃসঙ্গতায় ডুবেছিলেন আপন। একসময় বন্ধুবান্ধব ও কমিউনিটির সবার সাথে তার দূরত্ব তৈরি হয়। কলেজের বেতন, সঙ্গে জমে থাকা গ্যাস, পানি আর বিদ্যুৎ বিল পরিশোধ করতে না পারায় তার বাসায় একে একে বন্ধ হয়ে যায় সব ধরনের সুবিধা। এমনকি ফোনের সিম কার্ডের মেয়াদও শেষ হয়ে যায়। ফোন চার্জ দেওয়ার মতো বিদ্যুৎটুকুও ছিল না ঘরে। এক কথায়, আপন তার নিজের বাসাতেই ঘরবন্দি হয়ে পড়েন। জাপানে বাংলাদেশি কমিউনিটির হাসান জবিন নামে এক ব্যক্তির ফেসবুক পোস্ট থেকে জানা যায় এক হৃদয় বিদারক চিত্র। আপনের প্রতিবেশীরা জানান, গত 15 দিন ধরে তারা তাকে বাসা থেকে বের হতে দেখেননি। বাইরে থেকে কেউ খাবার দিয়ে গেলেও সেগুলো দরজার সামনেই পড়ে থাকত, কারণ ভেতর থেকে দরজা খোলার মতো শক্তিটুকুও তার শরীরে অবশিষ্ট ছিল না। শেষবার তাকে দেখা গিয়েছিল রান্নাঘরের ছোট্ট জানালার ফাঁক দিয়ে। মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে তিনি তখন বন্ধুদের বলেছিলেন, চোখে কিছু দেখতে পারছেন না এবং 4 দিন ধরে কিছুই খাননি। কিন্তু জাপানের কঠোর নিয়ম অনুযায়ী অনুমতি ছাড়া কারো ঘরের দরজা ভাঙা যায় না। তাই তার সতীর্থরা সিদ্ধান্ত নিয়েছিলেন, আগামী রবিবার পুলিশ, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিসের সহায়তা নিয়ে দরজা খোলা হবে। কিন্তু আপন সেই পর্যন্ত অপেক্ষা করার সুযোগ দেননি। তার আগেই এই পাষণ্ড পৃথিবী ছেড়ে তিনি চলে গেছেন তার আপন ঠিকানায়। পোস্টে হাসান জবিন আরও লেখেন, জীবনে কখনো ভাবিনি আপনের এমন একটি মুহূর্ত দেখতে হবে। ওর নিথর দেহটি যখন পুলিশ বের করছিল, তখন দেখে মনে হয়েছে সব মিলিয়ে তার ওজন 10 কেজি হবে কিনা সন্দেহ।
পুলিশ জানিয়েছে, তার পুরো শরীর শক্ত হয়ে গিয়েছিল। ব্যস্ত জাপান শহরের শত কোলাহলের মাঝে আপনের মতো এক তরুণের এই নীরব মৃত্যু কিছু কঠিন প্রশ্ন রেখে যায়। সভ্যতার মুখোশের আড়ালে মানুষ হিসেবে আমরা আসলে কতটা মানবিক হতে পেরেছি? আপনের এই করুণ মৃত্যুর দায় সমাজ কতটা এড়াতে পারে?